Staring down the barrel, waiting for the final gates to open.
আজকে আমরা জানবো যে আর এস কে flicker সেরা নাকি Kurul গেমিং সেরা। আমরা জানি দুজনেই ভালো স্নাইপিং করে। আজকে আমরা দেখব কার গেম প্লে কত ভালো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আর এস কে ফ্লিকারের গেম প্লে দেখব।
Staring down the barrel, waiting for the
R S K flicker চারটার সাথে একাই ফাইটে নেমে গেছে।
To a new tomorrow, moving with the motion.
অবশেষে চারটাকে মেরে দিল flicker. Flicker ভালো গেম প্লে করে, এটা কিন্তু সবাই জানি আমরা। সে টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্ট খেলে অনেক বড় বড়, তার জন্য flicker অনেক ভালো খেলে। এখন দেখবো Kurul গেমিং এর গেম প্লে। চলো তাহলে শুরু করা যাক। Kurul গেমিং হয়তো টুর্নামেন্ট বেশি খেলে না, কিন্তু বিআর র্যাঙ্ক গেম প্লে খেলে। তাহলে চলো বিআর র্যাঙ্ক গেম প্লে দেখা যাক। দেখি Kurul গেমিং কিভাবে মারে। অবশেষে Kurul গেমিংও চারটাকে মেরে ম্যাচ ভুইয়া নিল। আর আমরা বুঝলাম দুজনে ভালো খেলে, কিন্তু একজন টুর্নামেন্ট খেলে আর একজন বেশি টুর্নামেন্ট খেলে না, বিআর র্যাঙ্ক খেলে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে টাটা, গুড বাই।